হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষা বলা শেখাবো। নতুনদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে, তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আমাদের আজকের ভিডিওটা দেখবেন বা একটু মনোযোগ দিয়ে দেখবেন যাতে কিছু শিখতে পারেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন অ্যান্ড আমাদের Tanmay Topu official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের এখানে প্রথমে ছোট্ট একটা বাক্য রেখেছি, সেটা হচ্ছে অনেক ভালো। কোন একটা জিনিস অনেক ভালো, তো এটা বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হয় molto bene। Molto bene মানে হচ্ছে অনেক ভালো। এখানে molto মানে অনেক, bene মানে ভালো। আমরা দুইটা শব্দ বলেছি জাস্ট, molto bene অনেক ভালো বা খুব ভালো, বুঝতে হবে। এরপরে আমরা অনেক দিয়ে আরেকটা বাক্য রেখেছি, অনেক ভালোবাসি। আমি ইতালিকে অনেক ভালোবাসি, আমি এই কাজকে অনেক ভালোবাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি। তো এই যে আমি অনেক ভালোবাসি মানে অনেক ভালোবাসি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো আমো molto। আমো molto, এখানে আমো মানে বুঝিয়েছে ভালোবাসি, molto মানে অনেক। আমো molto অনেক ভালোবাসি। বুঝতে হবে, না বুঝে শুধু ভিডিও দেখলে হবে না। এর পরবর্তীতে আছে কি পরিষ্কার করা। কোন একটা জিনিস পরিষ্কার করা, এটাকে বলা হয় রিপুলিরে। রিপুলিরে মানে পরিষ্কার করা বা পরিষ্কার করো এমনটা বোঝায়। পুলিরে শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার করা। পুলিরে আমরা ভ্যারবোর ক্ষেত্রে শেখাই, লাস্টে ই রে আছে, পুলিরে, লাস্টে ই রে সাউন্ড আসে। এরপরে আছে কি আমার বাড়ি। আমরা বলি না আমার বাড়ি, তোমার বাড়ি, মামার বাড়ি। এই যে আমার বাড়ি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কাজামিয়া। কাজামিয়া মানে হচ্ছে আমার বাড়ি। কাজা মানে বাড়ি, মিয়া মানে আমার। এখন বলবেন ভাই তুমি তো শেখাও মিও মানে আমার, এখানে মিয়া আসলো কেন? দেখুন বিভিন্ন শব্দর ক্ষেত্রে বিভিন্ন সাউন্ড চেঞ্জ হয় আর তিকলো এসে যায়। তো যাই হোক, কাজামিয়া আমার বাড়ি। এরপর ধরুন আমি বলতেছি আমি নিচে যাব। আমি নিচে যাব, দোতলায় আছি নিচতলায় যাব, তো এটা বলতেছি। এটা বলতে গেলে আমাকে বলতে হবে আন্দ্র জু। আন্দ্র জু, কারণ এখানে আন্দ্র মানে আমি যাব, জু মানে নিচে। আন্দ্র জু আমি নিচে যাব। আন্দ্র জু, আন্দ্র সোপ্রা।
তো আমরা এভাবে বলবো। এরপরে ধরুন আপনি কোন একটা কাজ করবেন, তো আমি বলতেছি তুমি কখন করবে, তুমি কখন করবে। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়ান্দো লো ফারাই, কুয়ান্দো লো ফারাই, তুমি কখন করবে। কুয়ান্দো মানে কখন, লো ফারাই তুমি করবে, কুয়ান্দো লো ফারাই তুমি কখন করবে, কুয়ান্দো লো ফারাই তুমি কখন করবে। এরপর আমি আমার বন্ধুকে বলতেছি আপনি আমার বন্ধু, আমি বললাম বন্ধু আমাকে সাহায্য করো, বন্ধু তুই আমাকে সাহায্য কর। এটা বলতে গেলে আমাকে ইতালিতে বলতে হবে আইয়ুতামি আমিকো, আইয়ুতামি আমিকো। একটু লক্ষ্য করুন, শব্দ দুইটা দিয়েছি এখানে, আইয়ুতামি আমিকো, দুইটাকে আলাদা করে ফেলুন। আইয়ুতামি মানে কি? আইয়ুতামি মানে আমাকে সাহায্য করো, আমিকো মানে কি? বন্ধু। আইয়ুতামি আমাকে, আমিকো বন্ধু আমাকে সাহায্য করো বা বন্ধু আমাকে সাহায্য করে, এটাই তো। এরপর আমি বলতেছি আমার বন্ধু আসবে, আমার বন্ধু আসবে, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ভেররা ইল মিও আমিকো, ভেররা ইল মিও আমিকো। ভেররা মানে আসবে, ইল মিও আমার, আমিকো বন্ধু, ভেররা ইল মিও আসবে আমার, আমিকো বন্ধু, ভেররা ইল মিও আমিকো আমার বন্ধু আসবে। ক্লিয়ার? ভাই পানির মতো ক্লিয়ার হয়ে যাবে, চেষ্টা করুন। চেষ্টা না করে ভাই বুঝি না পারি না এমনভাবে বললে তো হবে না, চেষ্টা করতে হবে। তো যাই হোক, এরপরে আছে কি, চলো একটা চাকরি খোঁজা যাক। আপনি আমি দুজনে একসাথে আছি ক্যাম্পতে, মানে ক্যাম্পে আছি, বলতেছি চল বন্ধু একটা কাজ খোঁজা যাক। এটা বলতে গেলে আমাকে বলতে হবে ত্রোভিয়ামো উন লাবোরো, ত্রোভিয়ামো উন লাবোরো। ত্রোভিয়ামো মানে চল খোঁজা যাক, উন একটা, লাবোরো কাজ, বা কাজও যে লাবোরো, চাকরিও লাবোরো, জব সেটাও লাবোরো, একই। এরপরে আমি কাউকে বলতেছি তুমি অনেক ভালো, আমার বসকে বলতেছি বস তুই অনেক ভালো। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সেই মোলতো ব্রাভো, সেই মোলতো ব্রাভো মানে তুমি অনেক ভালো বা তুই অনেক ভালো। এখানে সেই মানে তুমি বা আপনি, মোলতো ব্রাভো অনেক ভালো, সেই মোলতো ব্রাভো তুমি অনেক ভালো বা তুই অনেক ভালো। ভাই বাক্য শিখতে হলে আগে শব্দ শিখতে হবে, শব্দ না জানলে বাক্য পারা কষ্ট তো, বাক্য বুঝবেন না, কষ্ট কি বুঝতেই পারবেন না শব্দ না জানলে। এই যে এখানে আছে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি তিয়ামো, তিয়ামো আমি তোমাকে ভালোবাসি। এখানে তি মানে তোমাকে, আমো মানে ভালোবাসা, তোমাকে ভালোবাসা। তাহলে কি হলো আমি তোমাকে ভালোবাসি, এটা কি হলো? আমি কোথায়? না, এখানে এক্সট্রা করে আমির জন্য কিছু বলতে হবে না, আমরা বলবো তিয়ামো আমি তোমাকে ভালোবাসি।
আমি কিভাবে দেখব, আমি কোন একটা জিনিস দেখতে চাই বাট আমি কিভাবে দেখব, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কোমে ভেদ্র। কোমে ভেদ্র, এখানে কোমে মানে কিভাবে, ভেদ্র আমি দেখব, কোমে ভেদ্র আমি কিভাবে দেখব, কোমে ভেদ্র আমি কিভাবে দেখব। এর পরের বাক্যটি আছে এখানে অনেক পানি। একটা জায়গায় বাথরুমে গিয়েছি, বাথরুমে অনেকটা পানি জমে আছে, তো আমি বলতেছি এখানে অনেক পানি। এটা বলতে গেলে আমাকে ইতালিতে বলতে হবে মোলতা কোয়া কুই। মোলতা কোয়া কুই। এখানে মোলতা মানে অনেক, আকুয়া মানে পানি, কুই মানে এখানে। মোলতা কোয়া কুই অনেক পানি এখানে, বা এখানে অনেক পানি আছে, এমনটা বোঝায়। আমার কথা কি তাড়াতাড়ি হয়ে যায় না? যদি দেখতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন যে তন্ময় ভাই তোমার এইটা ভুল হয়, এটা এইভাবে করলে ভালো হয়, আমি আমার ভুলটা সংশোধন করার চেষ্টা করব। তো যাই হোক, পরবর্তী বাক্যটি আছে আমাকে মাফ করবেন। ধরুন অনেক সময় আমরা সরি বলি না যে আমার ভুল হয়েছে আমাকে মাফ করবেন, তো এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিসকুজি। মিসকুজি মানে আমাকে মাফ করবেন। মি মানে এখানে আমাকে, স্কুজি মানে মাফ করা, মিসকুজি আমাকে মাফ করবেন বা আমি দুঃখিত। এরপর ধরুন আমি বলতেছি বিলম্বের জন্য দুঃখিত, মানে কি আমি কাজে গিয়েছি তো আমার কাজে যেতে দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, বিলম্ব হয়ে গেছে, এর জন্য আমি বলতেছি মিসকুজি পের ইল রিতার্দো। মিসকুজি পের ইল রিতার্দো, বিলম্বের জন্য দুঃখিত বা দেরি হওয়ার জন্য দুঃখিত, এমনটা বোঝায়। এরপর ধরুন আপনি দেরি করেছেন, আবার এসে এইগুলা বলতেছেন, তো আমি বলতেছি তোমার কাজ শেষ করো, তোমার কাজ শেষ করো। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ফিনিশি ইল তুও লাবোরো। ফিনিশি ইল তুও লাবোরো। এখানে ফিনিশি মানে তোমার, মানে কাজটা শেষ করো, কাজের কথা না, ফিনিশি মানে শেষ করো, ইল তুও তোমার, ফিনিশি ইল ইল তুও তোমার শেষ করো, লাবোরো কাজ, ফিনিশ ইল তুও লাবোরো তোমার কাজ শেষ করো। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি, অ্যান্ড আমিও আপনাদের জন্য দোয়া করি যেন সকলে ভালো থাকেন অ্যান্ড ভালোভাবে ভাষাটা শিখতে পারেন। আর সকলে সাবধানে চলাফেরা করবেন, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।